নমস্কার, Suven Dairy তে আপনাদের স্বাগত। এই যুব ভারতী ক্রীড়াঙ্গনে রাত পোহালে অর্থাৎ মঙ্গলবার এই যুব ভারতী ক্রীড়াঙ্গনে এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে খেলতে নামবে মোহনবাগান। দেশের সর্বোচ্চ লিগ আইএসএল চ্যাম্পিয়নের অর্থাৎ আইএসএল খেতাব কিন্তু ইতিমধ্যেই মোহনবাগান সুপার জায়ান্টের দখলে আছে। কিন্তু মোহনবাগানের কাছে এখন প্রমাণ করার বিষয় আছে এশিয়াতে এশিয়াতে তারা কতটা ক্ষমতাধর বা কতটা এগিয়েছে সেইটা প্রমাণ করার জন্য প্রথম ধাপ অর্থাৎ এশিয়ান চ্যাম্পিয়ন লিগের টু মঙ্গলবার এই যুব ভারতীতে মোহনবাগান খেলতে নামবে। কাগজ কলমে পিছিয়ে থাকা তুর্কমেনিস্তানের দল আহাল এফকের বিরুদ্ধে। ফিফা র্যাঙ্কিং এ যেরকম তুর্কমেনিস্তান অনেকটা এগিয়ে আছে, পিছিয়ে আছে র্যাঙ্কিং এর দিক দিয়ে ভারতের ভারত সেই তুলনায় এগিয়ে রয়েছে। কিন্তু সব সময় কাগজ কলমে এবং বিচারে আগে থেকে ভবিষ্যৎবাণীটা করা বৃথা বা ভুল। তবু আমরা বিচার করি, কারণ মোহনবাগান সুপার জয়েন্টে তিন তিনজন ওয়ার্ল্ড কাপার, বিশ্বকাপার যেমন রয়েছে, ছজন বিদেশি রয়েছে। এবং সবচেয়ে বড় যে ঘটনা, শুভাশিস বসু, ম্যাকলারেন, Anirudh Thapa কিন্তু যে চোটের কবলে ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে চোট মুক্ত। গত ছ সপ্তাহ ধরে তারা এএফসি চ্যাম্পিয়ন লিগের প্রস্তুতি নিয়েছেন। ডুরান্ড কাপের ব্যর্থতা ভুলে গিয়ে তারা এএফসি চ্যাম্পিয়ন লিগে নিজেদের প্রতিষ্ঠা করার জন্য, নিজেদের প্রমাণ করার জন্য যে প্রস্তুতি নিয়েছেন, সেই প্রস্তুতি কতটা সার্থকতা সেটার প্রমাণ মিলবে মঙ্গলবার। উল্টো দিকে প্রতিপক্ষ তুর্কমেনিস্তানের আহাল এফকে, তারা গত দু মাস ধরে নিজেদের দেশে প্রস্তুতি নিয়েছে, তাদের ঘরোয়া দুটো টিমের বিরুদ্ধে প্র্যাকটিস ম্যাচ খেলেছে, কিন্তু এই দলটার মধ্যে নেই কোনো বিদেশি। এই নিয়ে কি বলছেন তুর্কমেনিস্তানের এই দলের কোচ এজিজ, তার মতে যে আমাদের লক্ষ্য, প্রধান লক্ষ্য এবং প্রথম লক্ষ্য দেশের ফুটবলের উন্নয়ন, দেশের ফুটবলারদের তুলে নিয়ে আসা। সেই কারণে আমরা বিদেশিদের দলে নিইনি, আমরা বিদেশিদের নিয়ে আগ্রহী নই, কারণ আমরা মনে করি যে দেশের ফুটবলটাকে যদি আমরা তুলে ধরতে পারি তাহলেই কিন্তু গোটা দেশের ফুটবলের উন্নতি ঘটবে। আজকে অর্থাৎ সোমবার দু দলই মুখোমুখি হয়েছিলেন সাংবাদিকদের সামনে। আত্মবিশ্বাসী ভরপুর সবুজ মেরুন দলের কোচ Molina এবং Anirudh Thapa. তারা অবশ্য মুখে বলছেন যে তুর্কমেনিস্তানের এই দল Ahalfk যথেষ্ট শক্তিশালী এবং ভালো দল, এদের বিরুদ্ধে লড়াই করাটা টাফ। একই সঙ্গে তাদের যে কোনো ধরনের প্রশ্ন করা হচ্ছে, আত্মবিশ্বাসী জবাব মাঠে দেখা যাবে। অর্থাৎ নব্বই মিনিটের লড়াইতে কারা এগিয়ে সেইটা হয়তো মুখে তারা বললেন না, কিন্তু তাদের হাবভাবে অর্থাৎ Molina এবং Anirudh Thapa পরিষ্কার বুঝিয়ে দিলেন যে খেলাটা মাঠে হবে এবং নব্বই মিনিটে আহাল এফকে কে পরাস্ত করা সম্ভব। সেটা অবশ্য বারবার বলছি, মুখে বললেন না, কিন্তু হাবে ভাবে তারা নানা রকম ভাবে তাদের প্রশ্ন করা হয়েছিল, তাদের একটাই জবাব ছিল নব্বই মিনিটের খেলায় মঙ্গলবার জানা যাবে কারা এগিয়ে। উল্টো দিকে তুর্কমেনিস্তানে আহাল এফকের কোচ জানাচ্ছেন যে হ্যাঁ, আমি জানি ওই দলে ছজন বিদেশি আছে, অর্থাৎ মোহনবাগান দলে ছজন বিদেশি আছেন, তিনজন বিশ্বকাপার আছে, দলটা যথেষ্ট শক্তিশালী এবং যুবভারতী ক্রীড়াঙ্গনে সবুজ মেরুন সমর্থকদের মাঝে মানে দ্বাদশ ব্যক্তি হিসাবে তারা খাড়া হয়ে যাবে, দাঁড়িয়ে যাবেন। এই এত কিছুর মধ্যেও তাদের খেলতে হবে, সেই সেইগুলোকে কোনোভাবেই গুরুত্ব দিচ্ছে না আহাল এফকে। তারা বলছেন আমরা এই ধরনের বিষয়গুলোর সঙ্গে প্রস্তুত আছি বা এই ধরনের বিষয়গুলো আমাদের জানা আছে, এত কিছুর মধ্যেই আমাদের খেলতে হবে এবং আমরা ভারতবর্ষে এসেছি এইখান থেকে মোহনবাগানকে হারিয়ে তিন পয়েন্ট নিয়ে ঘরে ফেরার জন্য। তবে তিন পয়েন্ট মোহনবাগান না আহাল এফকে কারা পাবে তার জন্য তো অপেক্ষা করতে হবে। তবে এইটুকুন বলে দেওয়া যেতে পারে, যদি আবার বলছি কাগজ কলমের বিচারে এবং দলগত নিরিখে যদি পর্যালোচনা করা যায় তাহলে বলতে হবে এই মুহূর্তে Afc champion league two প্রথম মোহনবাগান সুপার জায়ান্ট ম্যাচে ঘরের মাঠে কিন্তু মোহনবাগান কিছুটা হলেও এগিয়ে এবং যথেষ্ট আত্মবিশ্বাস। মনবীর সিং ছাড়া দলের মোটামুটি সবাই সুস্থ। অন্যদিকে মঙ্গলবার ম্যাচের শেষে দর্শক সমর্থকদের যাতে বাড়ি ফিরে যেতে অসুবিধা না হয় তার জন্য মেট্রো বাস এবং ফেরি সার্ভিসের সময়সূচি বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ দর্শকরা যাতে খেলা দেখে নির্বিঘ্নে ভালোভাবে বাড়ি ফিরতে পারেন তা সেই বিষয় ব্যবস্থা রেখেছেন সংগঠকরা। সব দিক দিয়ে প্রহর গুনছে কলকাতা, সবুজ মেরুন জনতা ডুরান্ড কাপের ব্যর্থতা ভুলে জয় কি ফিরে আসবে মঙ্গলবার এই যুব ভারতী ক্রীড়াঙ্গনে? দেখতে থাকুন Suven Dairy. ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
Suven Dairy, Suven Dairy.